ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। ত্যাগের মহিমায় বিশ্বে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। আমরাও তাদের ব্যতিক্রম নই। মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের আশায় নামাজের পর আমরা সকলে কুরবানি দেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে হচ্ছে আমাদের পবিত্র ঈদুল আজহার দিন।
বলো আসসালামু আলাইকুম।
সবাইকে জানাই আন্তরিকভাবে ঈদ মুবারক। আজকে আমাদের সবচেয়ে আনন্দের দিন। দেখেন সে গুজে আসছে, মাঠে যাবে। সাফুয়া সালাম দাও তো।
সালামু আলাইকুম। সালাম দাও, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আর আজকের এই দিন হচ্ছে ত্যাগের দিন। বিশেষ করে ইব্রাহিম আলাইহিস সালাম তার একদম একমাত্র ছেলে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানির উদ্দেশ্যে তারা যখন আয়োজন করে তখন তার ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালামের যে ত্যাগের যে মহিমা ছিল সেটি সে তার কর্মের মাধ্যমে প্রতিফলিত করেছে।
টাটা দাও।
সেই সময় আল্লাহ তার ফেরেশতা ফেরেশতাকে দিয়ে একটি দুম্বার মাধ্যমে কোরবানিটি সম্পন্ন করে। তো সেই সেই দিন থেকে আমাদের এই কোরবানিটি ফরজ করা হয়েছে। তো আমরা এই ঈদের পর থেকে পরে ঈদের মাঠটি পরে তারপর আমরা কোরবানি দেই।
ঈদুল আজহার নামাজ পড়ার জন্য আমরাও সাজিয়েছি আমাদের ঈদ ঈদগাহ মাঠটি। দলে দলে আসতে শুরু করেছে মুসল্লিরা। শুধু আমাদের গ্রাম নয়, আশেপাশে আরও তিন থেকে চারটি গ্রামে থেকে আসে আমাদের এই মুসল্লিরা। সারা বছরে এই একটি দিন আমরা দেখতে পাই আমাদের আপনজনের মুখগুলো। সেই সাথে ছোট্ট সোনামণিদের পদচারণায় মুখর থাকে আমাদের ঈদগাহ মাঠ। তারা ছোট ছোট দোকান থেকে খেলনা, চানাচুর ইত্যাদি ক্রয় করে। আবার আবার এই ছোট ছোট দোকানগুলোর বিক্রেতারা অধিকাংশ তাদের সমবয়সী। এমন একটি সময় আমরাও পার করে এসেছি। এটি হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ। আজকে আমাদের ঈদের জামাতে ইমাম ছিল আমাদের মসজিদের ইমাম। তিনি ঈদের ফজিলতগুলো আর কোরবানি খুঁটিনাটি বিষয়গুলো বর্ণনা করছিলেন।
কুরবানির পশুগুলো অন্তত জমিনে পড়ার আগেই আল্লাহর আরশে বিশাল এক মর্যাদা পেয়ে যায়।
আমরা মনোযোগ দিয়ে তা শুনছিলাম।
আর বলেন, তোমরা যেই পশুটাকে কুরবানি করো সেই পশুর গায়ে যতগুলো পশম থাকে প্রতিটা পশমের বিনিময়ে বিনিময়ে নেকি দেওয়া হয়। শুনতেছেন তো আপনারা নাকি? মনোযোগ দিয়ে শুনবেন।
নামাজ শেষে কেউ কেউ হাত মেলাচ্ছেন আরেকজনের সাথে, আবার কেউ কেউ বা কোলাকুলি করছেন। দেখে আনন্দে মনটা ভরে গেল। এমন একটি সমাজ গড়ে রেখে যেতে চেয়েছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং এটি পূর্ণতা পেয়েছে। নামাজ শেষে সকল মুসল্লিরা বাসায় যাচ্ছে তাদের কোরবানির পশুটিকে মাঠে আনার জন্য। প্রিয় দর্শক, আমরা নামাজ পড়ে বাড়ি যাচ্ছি। তো এগুলো ছিল আমাদের আজকের ঈদের কার্যক্রমগুলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।